নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আগে আগে জান্নাতে যেতে চাও, নবী ডাক দেয়া বলেন একটা আয়াত, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা। ফজরের নামাজের পর, জোহরের নামাজের পর, আসরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, এশার নামাজের পর, আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি কোন ইমানদার বান্দা একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কয় ওয়াক্ত নামাজের পর? পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়বে কয়বার? একবার। রাসূল বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার যদি কোনো ইমানদার বান্দা এটা পড়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মরার সাথে সাথে জান্নাত দান করে দিবেন। দুনিয়া আর জান্নাতের মাঝখানে মৃত্যু ছাড়া কেউ তাকে জান্নাতে যেতে বাধা দিবে না। লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ, কেউ তাকে জান্নাতে ঢুকতে বাধা দিবে না, ইল্লা আইয়ামুত, একমাত্র মৃত্যু ছাড়া। তার মানে মৃত্যুবরণ করবে, নিচে জান্নাত রেডি, সোজা জান্নাতে পৌঁছে। এমনটা কঠিন না সহজ? বলেন না, কঠিন না সহজ? নামাজের পরে শুধু পড়ে ফেলবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বলেন তো পড়তে কতক্ষণ লাগে? 1 মিনিট বা 2 মিনিট ধরলাম। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেউ যদি পড়ে, সোজা কোথায়? সোজা কোথায়? কষ্ট হবে পড়তে? ভাইরা আমার, কেউ যদি রাত্রিবেলা পড়ে, সকাল পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে হেফাজত করে। সকালবেলা যদি পড়ে, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করে।